সবার জীবনে একটা সময় আসে যখন নতুন করে শুরু করতে হয়, হয়তো পিছনে ফেলে আসতে হয় অনেক কিছু, স্বপ্ন, সম্পর্ক আর পরিচিত এক জীবন। আমিও পিছনে ফেলেছি অনেক কিছু, শুধু হাতে ছিল এক জোড়া কানের দুল। অনেক স্বপ্ন ছিল একটা বিজনেস নিয়ে, ভাবিনি শুরুটা এমন কঠিন হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি, এখনো নাস্তা করি নেই, রেডি হয়ে গেছি। কেন বলেন তো? আর এখানে আমার হাতে দেখতেছেন কি, এই বাক্সা করে কয়েকদিন আগে চেইন দিয়ে আসছি স্বর্ণকার দোকানে, এখনো কোনো খবর নাই নিয়ে আসার। ভাগ্য খারাপ, জানি না কি হয়, চেইন পাই কি না। কিন্তু এখন আবার ওই যে কানের দুলটা নিয়ে যাচ্ছি, এখন আবার এই কানের দুল নিয়ে যাচ্ছি একটা নতুন কিছু শুরু করার জন্য। সবাই আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা চাচ্ছি আমি এই কাজটার জন্য। আপনাদের ভালোবাসা প্রচুর পরিমাণ আমার দরকার। আজকে আর কান্নাকাটি করব না, কারণ আমি অনেক আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে যাচ্ছি। এই আশাটাতে যেন আমি সাকসেস হতে পারি, এই জন্য নিজে হাতে সব কিছু করব। তো সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন আশা করি। তো চলুন কি করি, কোথায় যাচ্ছি। প্রথমে আমরা যাব তাঁতিবাজার। ওখান থেকে আমার গয়নাকাটি মানে যতটুকু আমি কিনছি, বিক্রি এখনো করা হয়নি, বিক্রি করে মানে চেঞ্জ করে নতুন করছি। তো যত কিছুই করছি আমি তাঁতিবাজার থেকেই করছি। তো এখনও যাব তাঁতিবাজার, তো চলুন আমাদের সাথে। আর এখানে আমার এই যে ব্রেসলেটটা নিলাম, ওই দোকান থেকে, আমাদের একটা দোকানে বেশিরভাগ কিনা হয়তো, তো ওই দোকানে নিব। কেন এইভাবে বাঁকা বাঁকা হয়ে যায় একটু জিজ্ঞেস করবো ওদেরকে। তো চলুন
তাহলে চলুন, let's go.
সবাই দোয়া করবেন যেন কাজটাতে সাকসেস হয়ে ভালোভাবে বাসায় ফেরত আসতে পারি।
বাসা থেকে বের হইতে যেহেতু নাস্তা করিনি, তাই এখন হোটেলে চলে আসলাম। এখন নাস্তা করে নিব, তারপরে রওনা দিব।
আপনাদের সাথে যে আজকে আমরা সবাই একসাথে হোটেলে নাস্তা করছি। অনেকদিন আমরা আসলে হোটেলে এভাবে নাস্তা করা হয় না আমাদের, আজকে খাচ্ছি।
অনেক আগে একবার আদিবারে হসপিটালে শেয়ার করছিলাম, দেখি
এখানে আমরা পরোটা ডাল নিয়ে নিলাম, ডিম ভাজি নিলাম সাথে।
কেমন লাগছে দিবা?
ভালো আছে খাবার।
তো আমি এখন নাস্তা করে নিব। তো সকাল সকাল
আমরা রিক্সায় উঠে গেছি, চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো সবাই তো ও তো বলছে সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন বেশি করে, আর আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, যেন আমরা আমাদের যে কাজে নেমেছি সেই কাজটা ভালোভাবে করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের
কতদিন পরে এরকম বের হয়েছি আমরা, তাও সকাল সকাল।
অনেকদিন পরে এভাবে বের হয়েছি সকালবেলা, তো বের হয়ে যাচ্ছি। তো রিক্সাটা অনেকদিন এভাবে ওঠা হয় না, অনেকদিন পরে উঠলাম।
অনেকদিন পর আন্টিদের বাসা থেকে আসার সময় লং একটা জার্নি হয়েছে না রিক্সায় করে, ভুলভাল পথে কোথায় নিয়ে গেছে
ওই রিক্সাওয়ালা চিনে না আন্দাজে আমাদেরকে অনেক ঘুরাইছে। আচ্ছা যাই হোক, সেটা তো বুঝ করে ফেলছে।
যাই হোক, আজকে উদ্দেশ্যে বের হই নাই।
তো আমাদের পথে এখানে চলতেছে।
সবার জীবনে একটা সময় আসে যখন নতুন করে শুরু করতে হয়, হয়তো পিছনে ফেলে আসতে হয় অনেক কিছু, স্বপ্ন, সম্পর্ক আর পরিচিত এক জীবন। আমিও পিছনে ফেলেছি অনেক কিছু, শুধু হাতে ছিল এক জোড়া কানের দুল আর একটা বিশ্বাস। এই দুলগুলো শুধু গয়না না,
কাজ না করতে তারা হাঁপিয়ে গেছে। আসো,
দরজা করি,
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
বৃষ্টি এসে গেছে, আমরা একজনের জন্য অপেক্ষা করতেছি, সে আসুক, সে আসলে আমাদের কাজ ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তুমি ওইটা কথা রাখিও।
স্বর্ণকার দোকান থেকে, তাঁতি বাজার থেকে এখন ইসলামপুর চলে আসছে।
বৃষ্টিতে ভিজি।
না, ঠান্ডা লেগে যাবে, আমাদের এখনো বাকি কাজ রয়ে গেছে, আমরা বৃষ্টিতে ভিজলে হবে।
প্রতিটা দুলে জড়িয়ে আছে আমার নতুন শুরু।
বৃষ্টি এসে গেছে, এই যে দেখেন বৃষ্টিতে কি করে। আর এই যে দেখুন ওর নাকি ঠান্ডা লাগছে, ও দেখেন কি করে।
এখনো কাজ বাকি রয়ে গেছে।
আমার সাহস, আমার স্বপ্ন। হয়তো দোকান নেই, বিলবোর্ড নেই, কিন্তু আছে বিশ্বাস, শ্রম আর আপনাদের ভালোবাসা। আপনারা পাশে থাকলে এই ছোট্ট দুলের মধ্য দিয়েই একদিন গড়ে তুলবো আমার নিজের এক ছোট্ট জগৎ। একটু সাপোর্ট করবেন তো? একটা দুল কিনে শুধু গয়না নয়, একটা মেয়ের স্বপ্নটাকেও একটু ছোঁয়া যাবে। এক জোড়া কানের দুল অনেকের কাছে শুধুই গয়না, কিন্তু আমার কাছে এটা ছিল শেষ সম্বল, শেষ ভরসা। অনেক স্বপ্ন ছিল একটা বিজনেস নিয়ে, ভাবিনি শুরুটা এমন কঠিন হবে। নিজের কানের দুল বিক্রি করে আজ আমি নতুন করে শুরু করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব জিনিস কেনাকাটা শেষ করলাম, এখন একটু খেতে আসছি, খাওয়া দাওয়া করবো। এই যে ছোট ভাই ও অনেক হেল্প করছে আমাদেরকে কাজে, তো সবাই একটু
স্বপ্ন দেখছি, সাহস নিচ্ছি নিজের মতো করে দাঁড়ানোর। এই শুরুটা হয়তো ছোট,
খাওয়া কেমন হচ্ছে? আদিবের ক্ষুধা লাগছে, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে।
কিন্তু ত্যাগটা বড়। দোয়া করবেন সবাই যেন এই ত্যাগ একদিন সাফল্য রূপ নেয় ইনশাআল্লাহ।
একজন হচ্ছে বিজনেসের প্রোপাইটার, আরেকজন হচ্ছে ক্যাশিয়ার, আর আমি হচ্ছি সেলসম্যান, ঠিক আছে,
আমি
অনার।
তুমি তো
এই দুজনের অবস্থা এখন খাচ্ছে। এই যে দেখেন চিকেন বিরিয়ানি, মাল কিনতে আনে, মাল কিনতে আসে মানুষ না খেয়ে চলে যায়, এরা আছে চিকেন খায়।
তুমি খাও নাই? প্রথম দিন তো এই জন্য আমাদের সেলসম্যানকে একটু খাওয়াইছি,
সেলসম্যানটা না খাওয়াইলে মাল সেল করবো না।
তাও আমরা খাওয়াইছি, আমরা খাওয়াই নাই, উল্টা যাকে খাওয়াবো মিষ্টি উপলক্ষে সে আমাদেরকে খাওয়াইবে।
ইনশাআল্লাহ তারা আমরা একটা বড় ট্রিট দিয়ে দিব,
কি দিয়ে দিবা?
ট্রিট দিয়ে দিব পরে।
যেন হয়, সাকসেস হয়। এত বড় একটা কলিজা আছে, সাহস কিন্তু জিনিসটা এত ছোট। তো ওই যে ওরা পলিথিন কিনতে গেছে, শপিং ব্যাগ, আর আমরা এই যে ভাইয়ের দোকানে বসছি। আসো আদিবা, পেট ভরেছে? পেট ভরেছে? বসার জন্য আমাকে উঠাই দিছে, দেখছেন? ও ক্যাশে বসবে নাকি?
মাথার মধ্যে হাজারো টেনশন নিয়ে বসে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে মোটামুটি মাল কিনা হয়ে গেছে।
আমাদের প্রোডাক্ট,
তো বাসায় যে আপনাদের সাথে মালগুলো শেয়ার করবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখন রাস্তায় গাড়িতে আছি, সেজন্য আর পুরোপুরি দেখাইতে পারতেছি না। তো সে পর্যন্ত সবাই দেখতে থাকুন। ধরো এইটা তুমি নাও, যাও যাও।
দেখ
তোমার 10 টাকা কিন্তু এটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ বলে আমরা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। তো প্রোডাক্টগুলো এখন আপনাদের সাথে একটু দেখাবো। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, এখানে নিয়ে এসেছি। সেগুলা আপনারা একটু বের করে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের অনলাইনে পেয়ে যাবেন।
আমাদের প্রোডাক্ট কি ইতিমধ্যে আপনারা ভিডিও ফুল দেখলে তো বুঝে ফেলবেন। আমাদের হচ্ছে লেডিস আইটেম দিয়ে আমরা অনলাইনে
আমরা লেডিস আইটেম দিয়ে মানে হচ্ছে থ্রি পিস দিয়ে অনলাইনে ব্যবসাটা শুরু করতে চাচ্ছি। সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। তার সাথে আছে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর হিজাব এবং হিজাব আর ওড়না, দুইটা জিনিসই রেখেছি। বাটিকের হিজাব রেখেছি এবং হিজাব সরি বাটিকের ওড়না রেখেছি এবং হিজাব রেখেছি।
বাটিকের হিজাব না, বাটিকের ওড়না।
আমাদের ওড়নার প্যাকেজ এবং হিজাবের প্যাকেজ, আর এগুলো হচ্ছে আমাদের থ্রি পিসের প্যাকেজ।
আস্তে আস্তে সবকিছু খুলে নিয়ে আমরা তারপরে দেখাচ্ছি।
তো অল্প করে পরিসরে আপনাদের জন্য আমরা এনেছি, শুরু করব। আপনারা চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজ অথবা আমাদের আইডি দুটাকে আপনারা ফলো করে রাখতে পারেন। আর প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমরা আপনাদেরকে সব কিছু ডিস্ট্রিবিউশন কিভাবে করতে হবে, কিভাবে করবেন, সব কিছু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে সেগুলো সব জানিয়ে দিব। এখন একটু ট্রায়াল দিলাম আপনাদের জন্য একটু দেখানোর জন্য।
তো আমরা এখন সবগুলা খুলবো, আপনাদের সাথে একটু হালকা পাতলা দেখাবো, পরবর্তীতে ফেজের ছবি এবং সবকিছু আপলোড করে দিব।
এই যে
এখন হালকা একটু কালেকশনগুলো দেখাবো, তো আমরা বের করে নিই, তারপর দেখাচ্ছি সবকিছু। নিজের কানের গহনা বিক্রি করে দেখতে পারলেন একটা স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন, আমি এই কামনাটাই করছি আপনাদের থেকে। অনেকদিন যেহেতু আপনাদের সাথে আছি, তো আপনারা একটু বিশ্বাস করতে পারেন। ইনশাআল্লাহ খারাপ জিনিস দিব না, ভালো জিনিসই দিব। হয়তো বা একটু ভুল ত্রুটি হতে পারে কথাবার্তিতে, কারণ আমরা এখানে নতুন, আপনাদের মতোই আমরা জামা কাপড় কেনাকাটা করছি পরার জন্য, কখনো বিক্রি করিনি।
তো এই যে এখানে অনেক রকমের
ড্রেস আছে, এখানে দুই রকমের জমজম আছে, একটা হচ্ছে সুইং জমজম আর একটা হচ্ছে জমজম, এর মধ্যে আবার ডিজাইন আছে। এটা হচ্ছে জয়পুরি ফ্যাটেল, আর এখানে আছে অরগিন্দু বাটিক,
কোয়ালিটির আছে এবং অনেক ডিজাইনের আছে, অনেক কালারের আছে।
দুইটা তিনটা কোয়ালিটির মাল আনা হয়েছে। আর এখানে হচ্ছে হিজাব আছে আর ওড়না আছে বাটিকের।
রক্ত বাটিক ওড়না আছে, মোমবাটিক ওড়না আছে, দুই রকমের হিজাব পাবেন।
আসলে আমরা এখনো নামগুলো শিওর জানি না, আস্তে আস্তে জানবো এবং নামগুলো আছে কিন্তু মাথায় এখনো ক্যাচ করতে পারিনি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো
তো সবার কাছে একটাই দোয়া চাই এবং ভালোবাসা চাই, আপনারা আশা করি খুব দ্রুত জামা কাপড়গুলো নিয়ে যাবেন, যেন পরবর্তীতে আমরা আরো নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য দিতে পারি। তো
এগুলো আপনারা সবাই আপনাদের যে ভাইদের উদ্দেশ্যে বলি এবং বোনদের উদ্দেশ্যে বলি, ভাইরা নেবেন, ভাবি এবং ও আসলে সব কিছুই বলেছে। এই প্রোডাক্টগুলো আমরা এনেছি এখন বিক্রি করার জন্য। আপনাদের দোয়া এবং ভালোবাসা একান্তই কাম্য আমাদের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। এখানে 4 রকম 5 রকমের মাল আনা হয়েছে। আপনারা শীঘ্রই আপনাদেরকে আমাদের ইউটিউবে এবং আমাদের পেজে, মানে এখন আমরা আইডিতে কাজ করি, আইডিতে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা অবশ্যই অবশ্যই সেই মালগুলা নেওয়ার চেষ্টা করবেন আর আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের মাধ্যমে আমরা একটু ভালোবাসা চাচ্ছি।
রেট দিয়ে দিব এবং ছবি পোস্ট করব, অবশ্যই পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারবেন।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, শীঘ্রই এগুলোর ভিডিও পাবেন, আস্তে আস্তে সবগুলো ভিডিও পাবেন। আমরা এগুলো নিয়ে সব কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন হয়ে যাব সুন্দর মাঝে, আপনারা অবশ্যই নেবেন। আর
তো আজ এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না, রাত অনেক হয়ে গেছে, একটু রেস্টের প্রয়োজন। সে সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছি, অনেক পরিশ্রম হয়েছে, এখন অনেক ক্লান্ত লাগছে। কিছুক্ষণ আগেও বের হইলাম, বের হয়ে কিছু কাজ ছিল ওগুলো শেষ করে আসলাম, আসি এখন আবার এগুলো নিয়ে বসছি। আজকে তো রান্না বান্নাও হয়নি, একটু ভাত রান্না করে নিলাম আর টুকটাক যেভাবে খেয়ে দিয়ে খাইতে পারি দেখি। তো খাওয়া শেষ করে একটু রেস্ট করবো, পাটা সব ব্যথা করতেছে। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।